প্রফিট হবে 1,89,000 এবং 14 দিনের লস হবে 3,000 করে হলে 42,000 টাকা। প্রফিট এবং লস বাদ দিয়ে আপনার নিট প্রফিট এসে দাঁড়াবে 1,47,000 7 মাসে, যেটা নাকি মাসে 21,000 টাকা আপনার প্রফিট হবে যদি এই ক্যালকুলেটর যদি আপনি ইউজ করে ট্রেড করতেন বা আমার টেলিগ্রাম চ্যানেল আপনারা যদি দেখে ট্রেড করতেন। আপনারা যদি প্রথমবার bengal booming চ্যানেলে এসে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। এই প্রথমবার বাংলা ভাষায় কোনো একটা ভিডিওই Nifty র মুভমেন্ট এবং ব্যাংক Nifty র মুভমেন্ট এক্সপোজ করা হবে। কিভাবে এই Nifty র মুভমেন্ট হয় এবং BankNifty কিভাবে আপ এন্ড হয় এবং ডাউন হয় এবং এর পেছনে অপশন ট্রেডিং করে আপনি ওপর থেকে পুট কিনে এবং নিচে থেকে কল কিনে যে প্রফিট করেন, এর পেছনে কি থিওরি আছে এবং এটা কিভাবে চলে, এর যে স্টাইল আছে ট্রেডিং অপশন ট্রেডিং স্টাইল কত রকম ভাবে স্টাইল আছে, নিয়মের স্টাইল থেকে কি করে আমরা এমন একটা নতুন জিনিস ইনোভেট করে আপনাদের সামনে এনেছি যেখানে আপনারা দেখে সহজে ট্রেড করতে পারবেন এবং প্রফিটেবল ট্রেডার হতে পারবেন। Nifty এবং ব্যাংক Nifty তে ট্রেড করার জন্য ট্রেডার্সদের কাছে প্রথম অপশন আছে চার্ট প্যাটার্ন। অনেক ট্রেডার চার্ট প্যাটার্নস এর মাধ্যমে ট্রেড করে থাকে। দ্বিতীয় অপশন হচ্ছে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। ক্যান্ডেলস্টিক দেখে অনেকে অনেক রকম ভাবে ট্রেড করে রাখে। 3 নম্বর অপশন হচ্ছে প্রাইস অ্যাকশন। প্রাইস অ্যাকশন দেখেও অনেকে অনেক রকম ভাবে ট্রেড করে থাকে। 4 নম্বর অপশন হচ্ছে ইন্ডিকেটার। ইন্ডিকেটার লাগিয়ে মানুষ অনেক রকম ভাবে ট্রেড করা থাকে। 5 নম্বর অপশন হচ্ছে স্ক্যাল্পিং। স্ক্যাল্পিং করেও অনেকে ট্রেড করে থাকে। এই ধরনের ট্রেডগুলোকে গ্যাম্বলিং ট্রেড বলা হয়। এবং আপনাদের দিন পাল্টাচ্ছে, যুগ পাল্টাচ্ছে, সবকিছু আপডেট হচ্ছে, সবকিছু এআই এর মাধ্যমে কনভার্ট হচ্ছে। তাহলে আপনাকে ট্রেডিং স্টাইলও চেঞ্জ করতে হবে। আপনার ট্রেডিং কেরিয়ার চেঞ্জ করতে হলে আপনি চার্ট প্যাটার্ন ইউজ করুন অথবা ক্যান্ডেলস্টিক ইউজ করুন অথবা প্রাইস অ্যাকশন ইউজ করুন অথবা ইন্ডিকেটর ইউজ করুন অথবা স্ক্যাল্পিং করুন। সবার শেষে আপনি যখনই এই যে পুরনো 5টা নিয়ম আছে, এই 5টা নিয়মে যখনই ট্রেড করতে যাবেন আপনাকে কল নাইলে পুট কিনতেই হবে। এবং সেই কল এবং পুট যখনই কিনতে যাবেন কোনো ডিমাট অ্যাকাউন্টের মাধ্যমে কিনতে হবে এবং সেই ডিমাট অ্যাকাউন্টে আপনাকে অর্ডার দিতে হবে। এবং সেই অর্ডার কোথায় যাবে? সেই অর্ডারের ডেটা যাবে এনএসসির অপশন চেনে। সেই এনএসসির অপশন চেনে গিয়ে এই ডেটাগুলো রেকর্ড হবে। ধরুন আপনি কল কিনবেন বলে ঠিক করেছেন, তাহলে আপনি ধরুন 22,100-র কল কিনবেন বলে পুট ঠিক করেছেন, তাহলে 22,100-র কল কিনলেন যখনই, তখন ভলিউমে অ্যাড হয়ে গেল 1 লট। যদি একটা লট ট্রেড করেন তাহলে ভলিউমে চলে এলো একটা লট অ্যাড হয়ে গেল। আপনি যে কোনো স্টাইলে ট্রেড করুন কিন্তু সেই ট্রেডের ডেটা কিন্তু আপনার অপশন চেনে এসে হাজির হয়। এবং এই অপশন চেনকে ম্যাথামেটিক্স, সায়েন্টিফিক, লজিক্যালি ক্যালকুলেশন করে Nifty র রিভার্সাল প্রাইস বার করা যায় এবং সেই লজিক্যালি রিভার্সাল সেই ক্যালকুলেশন বার করা যায় এলটিপি ক্যালকুলেটরের মাধ্যমে। এই ক্যালকুলেটরের মাধ্যমে মার্কেটের মুভমেন্ট এবং দেখুন এখানে প্রতিটা স্ট্রাইক প্রাইসের ডিমান্ড অ্যান্ড সাপ্লাই এর ওপর সবকিছু গামা, থিটা, ভেগা সবকিছুকে ক্যালকুলেট করে, তাই ক্যালকুলেট করে এবং সায়েন্টিফিক ম্যাথামেটিক লজিক্যালি ওয়েতে Nifty কোথা থেকে রিভার্স দেবে এবং Nifty কোথা থেকে আপ দেবে, Nifty কোথা থেকে মুভমেন্ট ডাউন দেবে, সেটা কিন্তু আমরা এই ক্যালকুলেটরের মাধ্যমে মোমেন্টাম আসার আগে আমরা এখানে জানতে পেরে যাই। এবং এই পুরোনো ডেটা থেকে পুরোনো গ্ল্যাম্বিং করে পুরোনো ডেটা, মানে যারা পুরোনো স্ট্র্যাটেজি ইউজ করেন, candlestick, chart pattern, price action, indicator, scalping, এটা হচ্ছে পুরোটাই গ্ল্যাম্বিং এর উপর। আপনি নিজেও জানেন না এবং ট্রেড করতে আপনাদের ভয় লাগে, আপনাকে সেই ট্রেড ভয় না যাতে না ভয় লাগে এবং ডট টু ডট রিভার্সাল দিতে আপনাকে এই এলটিপি ক্যালকুলেটর ব্যবহার করতে হবে। এবং এই ক্যালকুলেটর দেখে আমরা টেলিগ্রামে 25শে আগস্ট থেকে আমরা 2023-এর 25শে আগস্ট থেকে আপডেট দিয়ে আসছি, প্রতিদিন প্রতিনিয়ত ডট টু ডট ট্রেড করে আসছি। এবং এই ক্যালকুলেটরের অ্যাকুরেসি হচ্ছে 19%। তাহলে 100%-এর মধ্যে 90% যদি আপনার প্রফিটেবল ঠিক হয়, তাহলে হচ্ছে দিনে আপনার 140 ডে পূরণ হয়। সেই 140 ডে এর মধ্যে আপনি যদি 90% অ্যাকুরেসি ধরেন, 90 দিন যদি অ্যাকুরেসি ধরেন টোটাল, তাহলে 126 দিন প্রফিট হবে এবং 14 দিন লস হবে। আমি ধরে নিলাম পার লট যদি যেদিনকে লস হচ্ছে, যেই 14 দিন লস হয়েছে আপনার, সেই 14 দিন আপনি 3000 করে পার লট লস করেছেন এবং যেদিনকে প্রফিট করেছেন পার লট করে প্রফিট করেছেন, তাহলে আপনার ম্যাক্সিমাম প্রফিট হবে 1,89,000 এবং 14 দিনের লস হবে 3000 করে হলে 42,000 টাকা প্রফিট এবং লস বাদ দিয়ে আপনার নিট প্রফিট এসে দাঁড়াবে 1,47,000 7 মাসে, যেটা নাকি মাসে 21,000 টাকা আপনার প্রফিট হবে যদি এই ক্যালকুলেটর যদি আপনি ইউজ করে ট্রেড করতেন বা আমার টেলিগ্রাম চ্যানেল আপনারা যদি দেখে ট্রেড করতেন।
1500।
যদি না বিশ্বাস হয় আপনারা এই টেলিগ্রাম চ্যানেল জয়েনিং করে পার ডে আপনি দেখে নিতে পারেন, মিলিয়ে নিতে পারেন যে এখানে ডট টু ডট ট্রেড হচ্ছে কিনা এবং 10 দিনে কতদিন লস হচ্ছে এবং 10 দিনে কতদিন প্রফিট হচ্ছে। আপনাদের কাছে এখানে আপনারা ফ্রিতে এই টেলিগ্রাম জয়েনিং করতে পারেন এবং এখানে জয়েনিং করে পুরো 25শে আগস্ট থেকে ডেটা চেক করে করে দেখতে পারেন আপনার কবে কবে প্রফিট হয়েছে এবং কবে কবে লস হয়েছে। এবং গ্যারান্টি দিয়ে সহকারী বলতে পারি, যদি আপনি আমার ক্যালকুলেশন দেখে, আমার অ্যানালাইসিস দেখে আপনি যদি ট্রেড করে থাকেন প্রথম দিন থেকে আজকের দিন অবধি, তাহলে আপনার টোটাল 1.5 লাখ টাকা প্রফিট হওয়ার একটা জায়গা ছিল 7 মাসে। এটা সম্ভব হয়েছে কারণ একটাই হচ্ছে, এটার পেছনে ম্যাথামেটিক, লজিক্যালি এবং সায়েন্টিফিক ক্যালকুলেশন আছে, যেটা এই ক্যালকুলেটরে সর্বপ্রথম ধরা পড়ে। এবং এই ডেটা কেন এবং এটা সর্বপ্রথম আমরা কেন ধরতে পারি? Because of NSE আমাদেরকে ডেটা প্রোভাইড করে, সেই ডেটা আমরা পারচেজ করে সেই ডেটাকে ক্যালকুলেটরের মাধ্যমে স্ন্যাপশট টুল বানিয়ে সেই ক্যালকুলেটকে রিড করে এবং সেই ক্যালকুলেটরের থিওরি অনুযায়ী আমরা ট্রেড করে থাকি বলে তাই আমাদের ট্রেড ডট টু ডট হয়। এই ক্যালকুলেটর আপনাকে রিচার্জ করতে এবং এই লাইভ ডেটা পেতে গেলে আপনাকে প্রত্যেক মাসে এবং বছরে এবং আপনার ইচ্ছা মতন আপনি ইচ্ছাকৃত আপনি সপ্তাহে, মান্থলি, কোয়ার্টারলি, হাফ ইয়ারলি এবং অ্যানুয়ালি আপনি রিচার্জ করতে পারেন।
যদি সপ্তাহে রিচার্জ করেন তাহলে আপনার জন্য, আপনি যদি কমিউনিটি মেম্বার হন তাহলে 354 টাকা পড়বে এবং যদি নন কমিউনিটি মেম্বার হন তাহলে 708 টাকা পড়বে। এবং যদি মান্থলি রিচার্জ করেন, যদি কমিউনিটি মেম্বার হন তাহলে 708 টাকা পড়বে এবং নন কমিউনিটি মেম্বার হলে 1416 টাকা পড়বে। এবং যদি কোয়ার্টারলি করেন তাহলে যদি কমিউনিটি মেম্বার হন তাহলে 1947 টাকা পড়বে এবং নন কমিউনিটি মেম্বার হলে 3894 টাকা পড়বে। এবং যদি হাফ ইয়ারলি করেন কমিউনিটি মেম্বারদের জন্য 3776 টাকা এবং নন কমিউনিটি মেম্বারের জন্য 6372 টাকা। এবং যদি অ্যানুয়ালি করেন কমিউনিটি মেম্বারদের জন্য 7080 টাকা এবং নন কমিউনিটি মেম্বারদের জন্য 14,160 টাকা। এবং কমিউনিটি নন কমিউনিটি, যখনই আপনি নন কমিউনিটি পাবেন তখন আপনার জন্য 1416 টাকা রেট থাকবে। যখনই আপনি কমিউনিটি মেম্বার হয়ে যাবেন তাহলে আপনার জন্য all time life time free 50% discount benefit পাবেন লাইফ টাইম। তাহলে কমিউনিটি মেম্বার জয়েনিং হতে গেলে আপনাকে ওয়ান টাইম 5899 টাকা দিয়ে জয়েনিং করতে হবে, যেখানে আপনি অ্যাডভান্স বেসিক থেকে অ্যাডভান্স আপনি হিন্দি ভাষায় এই অপশন চেন শিখতে পারবেন। এবং ডিসক্রিপশন বক্সে কমিউনিটি মেম্বারের লিঙ্ক দেওয়া থাকবে, আপনি করতে পারেন। এবং যদি 31 মার্চের মধ্যে যদি কমিউনিটি মেম্বার না জয়েনিং করতে পারেন তাহলে আপনার ক্যালকুলেটর ইউজ করতে হলে আপনাকে সবসময় 1416 টাকা দিয়ে প্রত্যেক মাসে রিচার্জ করে করতে হবে। এবং যারা 31 মার্চের মধ্যে জয়েনিং করতে পারবেন তাদের জন্য সারা জীবন 708 টাকায় এই ক্যালকুলেটর আপনি রিচার্জ করার অ্যাক্সেস পাবেন এবং এই ক্যালকুলেটর সারা জীবন ব্যবহার করতে পারবেন যেমন রিচার্জ করবেন। যদি এই ক্যালকুলেটর আপনি ফ্রিতে বাংলা ভাষায় শিখতে চান তাহলে আপনাকে স্টকের মাধ্যমে ফ্রিতে অ্যাকাউন্ট খুলতে হবে আমার দেওয়া লিঙ্ক থেকে। এবং আমার দেওয়া লিঙ্ক থেকে আপনার অ্যাকাউন্ট ওপেন হওয়ার পরেই আপনি আমাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপ নাম্বার শো হচ্ছে, আপনি পার্সোনাল হোয়াটসঅ্যাপে SMS করে স্ক্রিনশট যদি পাঠাবেন, তারপর থেকে আপনি এক মাসের এবং আপনার অ্যাকাউন্ট খুলে যাওয়ার পর আপনি আমার সাথে লাইভ মার্কেটে মাসে 4 দিন এবং সপ্তাহে প্রত্যেক দিন 1 ঘন্টা জুম ক্লাসে আপনি ট্রেডিং করতে পারবেন এবং অপশন চেন বেসিক থেকে বেসিক টু অ্যাডভান্স আপনি কোর্স ফ্রিতে পাবেন প্রথম এক মাস। তাহলে অবশ্যই ফ্রিতে অপশন চেন ক্লাস করতে, অপশন চেনের এলটিপি ক্যালকুলেটরের ফিচার্স জানতে ডিসক্রিপশন বক্সে এই লিঙ্ক দেওয়া আছে এবং এই লিঙ্কের মাধ্যমে আপস্টকে ফ্রিতে জিরো অফ কস্ট, কোনো টাকা লাগবে না আপনাদের আপস্টকে অ্যাকাউন্ট খুলতে। আপস্টক ডিমার্টের অ্যাকাউন্টের সাথে খুলে আপনি আমার সাথে কন্ট্যাক্ট করে এক মাসের কোর্স করতে পারেন। চলুন ভিডিওর টপিকে আসা যায়। ভিডিওর টপিক হচ্ছে কেন আমরা এখানে সায়েন্টিফিক ম্যাথামেটিক ক্যালকুলেশন বলছি। কারণ আপনি ভাবুন প্রাইস অ্যাকশন ইউজ করছেন, তাহলে প্রাইস অ্যাকশন ইউজ করলে আপনাকে কল বা পুট কিনতে হবে। যখনই আপনি কল বা পুট করছেন কিনছেন, সেটার অর্ডার এনএসসি স্টক এক্সচেঞ্জে যাচ্ছে এবং সেই স্টক এক্সচেঞ্জ প্রত্যেকটা ক্যালকুলেশনের প্রত্যেকটা স্ট্রাইক প্রাইসের ডেটা এন্ট্রি রাখছে। এবং আপনি যখনই ক্যান্ডেলস্টিক করছেন বা প্রাইস অ্যাকশন করছেন বা ইন্ডিকেটর করছেন বা স্ক্যাল্পিং করছেন, সকলে কিন্তু ডিমাট অ্যাকাউন্টে আপনাদের ট্রেডিং করছেন, ডিমাট অ্যাকাউন্টে ট্রেডটা করছেন। যখনই আপনি ডিমাট অ্যাকাউন্টের অর্ডারটা পাঞ্চ মারছেন, তার ডেটা কিন্তু ন্যাশনাল স্টক এক্সচেঞ্জের সাইডে যাচ্ছে এবং সেখান থেকে আমরা সেই ডেটা পারচেস করে লাইভ মার্কেটে সেটাকে একটা স্ন্যাপশট টুলের মাধ্যমে, একটা ক্যালকুলেটরের মাধ্যমে প্রেডিক্ট করে আমরা এই ডেটাগুলো ট্রেড করছি। আপনি যদি এখানে chart pattern, candlestick, price action, indicator, scalping করতে থাকেন তাহলে সারা জীবন লাভ করবেন কিছুটা, কিছুটা লস করবেন, লাভ করবেন কি লস করবেন, এরকম লাভ লস করতে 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 আপনি ম্যাক্সিমাম টাইমটাই লসে থাকবেন। তাহলে আপনার যদি ট্রেডিং কেরিয়ার চেঞ্জ করতে হয় তাহলে অবশ্যই আপনি এই ক্যালকুলেটর জয়েনিং করতে পারেন। এভাবেই শিখতে থাকুন, হাসতে থাকুন আর জীবনের আনন্দ নিতে থাকুন এবং অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন যাওয়ার আগে। ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ।